মা নরম, আমার মন চায় না আমার মা দেখতে, তো পাসপোর্টের জন্য আর দেখতে পারি না।
এ তো কয়বার কান্না করে হিসাব তারা মাঝে মাঝে মায়ের জন্য, ছেলে মেয়েদের জন্য।
কে আমার ফুলা, আমার মা, আমার একাংশ সব মারা যাইতেছে, তা আমাদের মন চায় না দেশে যাবো, দেশে তো ঘুরে যাবে। তো সরকার এই সুযোগটা দেয় না, বিমান আইবার সুযোগটা নাই, টাকা নাই, গরিব মানুষ, তাহলে চুরি করি মেম্বার লোকের সাথে তলার আয় বসছে। তাহলে আর এখনও কসম ফাস্টফুড করার সুযোগটা সরকারে দেয় নাই। তাহলে এখন আমাদের কোবালটা ফাড়া আর কি। আমরা তো বৈধ টাকা লাগে না, তো আমরা দেশে যাই পারি না এখন, কে একটু পাসপোর্টের জন্য। 14 বছর থেকে আমি বাড়ি যাইনি, যান নাই।
14 বছর বাড়ি যান নাই?
এখন কষ্ট হলে পরিবারের জন্য তো কাজ কামা লাগবো, পরিবার সুখে রাখতে হলে, দেশ সুখে রাখতে হলে তোরা কাজ কামা লাগবো না। কষ্ট হলে এখন খাওয়ার মতো কিছু নাই, নিজে বুক করে মানে গরম লাগবো আর কি, এরকম করতে আছি ইনশাল্লাহ।
কোন বিষয়টা বেশি খারাপ লাগে বলেন তো? আপনার কয় ছেলে মেয়ে?
আমার চার ছেলে মেয়ে ইনশাল্লাহ।
আচ্ছা, তাদের জন্য খারাপ লাগে?
14 বছর থেকে আমি বাড়ি যাইনি, যান নাই, যাই নাই,
14 বছর বাড়ি যান নাই? 14 বছর হয়ে গেল বাড়ি যান নাই?
বাড়ি যাই নাই,
কি বলেন, কেন বাড়ি যেতে পারতেছেন না কেন?
যাই নাই। মনে করেন এখন তো বাড়ি গেলে হবে না, তো পরিবার চালানো লাগবো না। তাইলে
তো 14 বছরে আপনার বাচ্চা কাচ্চারা কত বড় হয়ে গেল, এটা দেখতে যাবেন না?
বাচ্চা ইনশাল্লাহ দুইটা মায়া বিয়া দিছি, আর একটা
আপনি নিজে তো বিয়ে যেতে পারেন না নাকি?
এখন দুইটা মায়া বিয়া দিছি মনে করেন, আর একটা আর ওই ছেলে একটা মলের লাইনে পড়তে আছে, আর মায়া একটা কলেজে পড়তে আছে।
এই স্ত্রী বিয়া দিছে আর কি,
তো বলেন কি, এটা লোক 14 বছর ধরে এখানে আসে, বাড়ি যায় না কেন?
যাই নাই,
মানে বাড়ি গেলে খরচের জন্য না ছুটি পাচ্ছেন না? ভিসার মেয়াদ নাই নাকি?
না নাই নাই।
কাগজ কি মানে প্রবলেম? ওই যে মাঝখানে যে সুযোগ দিল সেই সুযোগ কাজে লাগাতে পারেন নাই?
লাগাইতে আমি তলারে চলে আইছি, আমার বিমান এবার টাকা আসলে না, তো তাহলে আইসি তলারে চলে আইসি।
আচ্ছা আচ্ছা,
আর পরে এখন এনে ফাস্টফুড করে নাই, পরে ফাস্টফুড বন্ধ হয়ে গেছে, তাহলে আর ফাস্টফুড করতে পারি নাই।
তো পারবেন না আর পাসপোর্ট, বাড়ি যাবেন না?
যাবো ইনশাল্লাহ, তো ঘোষণা দিতে আছে মনে হয় সামনে তো খুলবে খুলে
এই দেশের লোকজনকে 14 বছর দেখেন নাই, পরিবারের লোকজনকে, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
কি মনে করে টেলিফোনে দেখতে আসি আর কি, এরকম সামনাসামনি তো দেখি নাই। এরকম ইনশাল্লাহ ভালো আছি আল্লাহ।
মায়া ছোট ছোট রেখে আসিল, বিয়া দিয়া দিছে। মায়া ছোট ছোট রেখে আসিল, এখন বিয়া দিছে, নাতি দেখছে।
হাজার হাজার লোক আছে মনে হয় তলার আয় বসছে, এখন ওই সুযোগটা না, এটাতে পাসপোর্ট করবে এই সুযোগ নেই। পাসপোর্ট যদি আমরা করতে পারি তাহলে বিয়ে লাগাইতে আমরা কাজ করতে পারি। তো শহরে তো আমাদের শহরে এই সুযোগটা দেয় না, একটা পাসপোর্ট বানাবে, নতুন পাসপোর্ট, কসম পাসপোর্ট, এই সুযোগটা আমাকে শহরে তো দেয় নাই। মনে করেন আমরা যদি একটা নতুন পাসপোর্ট করতে পারি, আমরা তো একটা গিয়া করতে পারি না, বিজে লাগাইতে কাজ করতে পারি না, আমরা তো বৈধ টাকা লাগে না, তো আমরা দেশে যাই পারি না এখন কে একটু পাসপোর্টের জন্য।
দেখেন, আমরা তো বাংলাদেশি হই, একটা পাসপোর্টের জন্য আমরা দেশে যাই পারি নাই, বিদেশে মরা লাগে, বিদেশে খানা লাগে, আর করা কি, সব তো আমাদের দোষ না। তা আমার শহরে যে সুযোগ না দেয়, আমরা করার ক্ষমতা নাই, তাই না?
সরকার চাইলে কি একটু উদ্যোগ নিয়ে করতে পারতো আপনাদের জন্য?
মনে করেন সরকারে যদি এই পাসপোর্ট করার সুযোগটা দেয়, তাহলে আমরা তো যাই এম্বাসিতে যাই আমরা করতে পারি পাসপোর্টটা। তাহলে দেশের তো তদন্ত করে পাসপোর্ট যদি চলে আইয়ে, তাহলে আমরা ভিসা লাগাতে পারি না, তাহলে দেশেও যেতে পারি, পোলাপাতে সব দেখতে পারি, এই না?
মাঝে মাঝে কি খারাপ লাগে এই বাচ্চাগুলোর জন্য?
অবশ্যই খারাপ লাগে। এখন মা অসুস্থ হয়ে গেছে গা, মনে করেন মা নরম গেছে, আমার মন চায় না আমার মা দেখতে, তো পাসপোর্টের জন্য আর দেখতে পারি না।
এ তো কয়বার কান্না করে হিসাব তারা মাঝে মাঝে মায়ের জন্য, ছেলে মেয়েদের জন্য।
কে আমার ফুলা, আমার মা, আমার একাংশ সব মারা যাইতেছে, তা আমাদের মন চায় না দেশে যাবো, দেশে তো ঘুরে যাবে। তো সরকার এই সুযোগটা দেয় না, সরকার বোঝে না দে সেটা আমাদের দেশের লোক বিদেশে অনেক করে চুরি করে গেছে গা, সরকার এটা বোঝে না। তাহলে আমরা যদি পাসপোর্টের সুযোগটা দিয়ে আমাদের লোক পাসপোর্ট করে কী করতে পারবো, ভিসাটা লাগে দেশে আসতে পারবো, এটা সরকার চায় না। মানে আমার তো
সরকার একটু উদ্যোগ নিলেই তো এটা করতে পারতো।
হয়তো মনে করো আমাদের এখন টাকা পেতে গেলে খজনা লাগে, খজনার কাছে যাওয়া লাগে ব্যাংকে টাকা ঢোকার জন্য, নিজে তো যেতে পারি না।
মার জন্য খারাপ লাগে?
খারাপ লাগে, অনেক খারাপ লাগে। আমার বাপ নাই, আমার শুধু মাটা, অনেক খারাপ লাগে আমার, মাঝে মাঝে খাঁদা করে আর কি। তা আমাদের সরকার কিন্তু এটা চায় না। অনেকগুলো চিটাঙ্গের লোক আছে, এখনো হাজার লাখ লাখ প্রবাসী চিটাঙ্গের লোক তলার আয় বসে কিয়া বিমান আইবার সুযোগটা নাই, টাকা নাই, গরিব মানুষ, তাহলে চুরি করি মেম্বার লোকের সাথে তলার আয় বসছে। তাহলে আর এখনো কসম ফাস্ট ফুড করার সুযোগটা সরকারে দেয় নাই। তাহলে এখন আমাদের কোয়ালটা ফাড়া আর কি,
চিটাগাংয়ের অনেক লোক না?
লাখ লাখ এক বেনা হলে তো মনে করো চিটাঙের 50 লাখের উপরে হবো। তাইলে আমার নাম হইল শামসুল আলম।
শামসুল আলম। চিটাগাংয়ের কোথায় বাড়ি আপনার?
আমার থানা হলো উখিয়া।
উখিয়া,
হ্যাঁ, আমাদের ইউনিয়ন হলো জালিয়া পালং।
জালিয়াপালং ইউনিয়ন।
হ্যাঁ, 7 নম্বর ওয়ার্ড।
আর গ্রামের নাম কি আপনার?
তাই আমার নাম হলো ইমামউদ্দিন।
ইমামউদ্দিন।
হ্যাঁ।